মাছি হটাও, গ্রাম বাঁচাও, মাছির থেকে আমরা মুক্তি চাই, না হয়
এই যে দেখো, মাছি। ফারাম উঠাও, মাছি বাগাও। কি হইছে বলতে কিতা, এই ফার্মটা কিছুদিন আগে 2 বছরের মতো বন্ধ আছিল। তখন কিন্তু আমরা এদিকে তো মাছি টাছির এত উৎপাত আছিল না। ওমা, অহন যত চালু হইছে, অনে লেদা মেদার থেকে মানে মাছির লেগে বাড়ি ঘরো কোনো অনুষ্ঠান মনুষ্ঠান তো করন জানা, একটা মানুষের লেগলা জল দন জানা, বা দিনের বেলা একটু ঘুমান জানা কিচ্ছু না, মশারি টাঙাইয়া ঘুমান লাগে। এরপরে খাইতে গেলে তো সাশ্রয়, রান্নাটা ন করন জানা কিচ্ছু না, এই মাছি যেমন এটি যেমন মানে ইয়ে কইরা বইয়া থাকবো। এরপরে দেয় বাড়ির যে তারা মেডিসিন দি দেয়, এটি কতলা চিনির মধ্যে কত ওষুধ লাগাই দেয়। অনেক সময় দেখা গেল উঠানের মধ্যে ছড়াই দিলাম বা ঘরের মধ্যে ছড়াই দিলাম, কারণ সবার বাড়ি বাড়ি ছোট ছোট বাচ্চা আছে, বাচ্চারা গিয়ে কিতা করে মুখের মধ্যে যায় এটি দেয়, তাহলে দেখা গেল তখন বাচ্চারা অসুস্থ হয়ে পড়ে। তাহলে তারা যে ইতা ইতা দিতেছে, আগে তো স্প্রে করতো, এটা করতো, অহন তো কিচ্ছুই করে না তারা। বাড়ি বাড়ি যায় স্প্রে করে দিয়ে তো, ইয়া করে দিয়ে তো, তখন তো কিছু কম আসলো। তাহলে অহন তারা স্প্রেও করে না, কিচ্ছু করে না, তারা তারা খালি স্বাধীন মতন ইয়া করতেছে, এমনি হলেও হইতো না। এর লাগি কইতাছি আমরা সব জনসাধারণে যে তারা যদি মাছির কোনো ইয়া না করে, তাহলে আমরা সবাই মিলে ফার্মের মধ্যে তালা দেম। তারারে কইলে কয় কিতা, যার যার বাড়ি ঘরতে বলে সৃষ্টি। আরে বাড়ি ঘরতে এত বছর হইলো না কিরে, অহন হইতাছে কি লেগিয়া? এরপরে তো অনুষ্ঠান তো বা স্বাভাবিক সবার বাড়ির মধ্যে ছোটখাটো অনুষ্ঠান হয়, মানুষে দেখলে কয়, "উমা, তোমরার এই বাড়ি ঘরে এই অবস্থা কিরে?" কোনো মানুষ একটা আয়াসরা ঠিকভাবে একটা কোনো কিছু খাওয়ানোর দিতাম পারি না, কিচ্ছু দিতাম পারি না। এরপরে বাচ্চারা লইয়া দোষ আসছই, বাচ্চারা ধর ইতা বুঝে না, একসময় খাওয়ানোর জিনিস একটা হাতের মধ্যে দিলে তো খাইবো, ফালাইবো, বা এটার ভিতরে মাছি বইয়া সেরে গিয়া ডিম পারবো। তো এডি খাইয়া খাই তো বাচ্চারা অসুস্থ হয়ে পড়তে আছে।
এই ফার্মটা কোন জায়গাতে?
এটা সিপাহীজলা মারাকপাড়া।
তা আপনারা কি জানাইছিলেন ফার্মের যে লোকেরা আছে, তারা জানাইছিলেন?
জানাইছি। তারা জানাইলে কয় কিতা, আমরার বাড়ি ঘরতে বলে মশা হইতা, মাছি হইতা আছে। এটা কি একটা কথা হইলো? বাড়ি ঘরে কি আমরা কি আবর্জনা ফালাইয়া ইয়ে করে রাখি? আমরা একটা ইয়া নাই যে আমরা সবার বাড়ি ঘরে বাচ্চা কাচ্চা আছে, সবাই ইয়ে আছে।
এখানে 2019 থেকে এখানে স্টার্ট হয়েছে এই লেয়ার ফার্ম ত্রিপুরেশ্বরী সিপাহীজলা মারাকপাড়াতে। তো তখন সবাই যখন এখানে যখন যারা তারা শেয়ারে যখন বিজনেস করতো, তখনকার সময়ে তারা ওষুধ যে স্প্রে করতো গ্রামের ভিতরে ঘুরে ঘুরে, তো তখন আমরা যখন এই গ্রামের ভিতরে অনুষ্ঠান করতাম, তো তখন এত মাছির এত উৎপাত ছিল না। কিন্তু বর্তমানে 2 ইয়ার্স অবধি ক্লোজ ছিল ফার্মটা, তখন খুব শান্তি মতো আমরা অনুষ্ঠান করতে পারতাম। আমরা <clears throat> গ্রামের ভিতরে ছোটো ছোটো বাচ্চারাও এত বেশি অসুস্থ মানে হচ্ছিল না। কিন্তু বর্তমানে যে অবস্থা, তারা নিজের ইচ্ছা মতন কয়েকজন পাঁচ ছজন মিলে শেয়ারে ওরা বিজনেস করছে এখন বর্তমান। আর বাদ বাকি যারা আগে 40-50 জন ছিল, তারা এখন বাদ। আর বর্তমান তারা পাঁচ ছজন মিলে সেটা এখন বিজনেস করতেছে। তা তারা জানানো সত্ত্বেও তারা কোনো বিকল্প নিতেছে না, কোনো তারা সমস্যাটা সংশোধন করার কোনো চেষ্টা করছে না ওরা। তা তারা জানার পর কোনো কিছু করছে না। তাই আমরা এখন বর্তমানে যে বাচ্চারা যে এখন বর্তমান যে আবহাওয়া, ফাল্গুন চৈত্র মাসে যে পক্স বাচ্চারা যে হচ্ছে, তা আমরা কি করছি যে মশারি বেঁধে বাচ্চাদেরকে ঘরের ভিতরে দরজা ক্লোজ করে রাখতে হচ্ছে। তারা জানানো সত্ত্বেও তারা কোনো মানে কিভাবে ওরা বাস্তবায়িত করবে, কিভাবে সমস্যাটা সমাধান করবে, ওরা করছে না। ওদেরকে জানানো হচ্ছে, তারপরে কোনো সমস্যাটা সমাধান করছে না। তাই আমরা চাচ্ছি ওই সমস্যাটা যাতে সমাধান করা হয়। তাদেরকে জানানোর পরে তো তারা যদি না করা হয়, তাহলে আমরা এই ফার্মে সবাই মিলে, এই গ্রামবাসী সবাই মিলে আমরা ক্লোজ করবো আমরা।
এই জায়গার নাম কি?
হ্যাঁ, লক্ষ্য সিপাহীজলা মারাকপাড়া।